আজকের র্যালিটা হচ্ছে যে ফ্যাসিবাদী সরকারের পতন হয়েছে গতকাল 5ই আগস্ট, জুলাই বিপ্লবের পরে যে বাংলাদেশের মানুষ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, তার ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে রাস্তায় নেমে বিজয় মিছিল করছে, বিজয় উল্লাস করছে। একটি ফ্যাসিবাদী সরকারের
এই দুঃসময়ে বকর ভাই, এই আমরা তোমায় ভুলি নাই।
আজকে চট্টগ্রাম শহরে আপনারা দেখেছেন, বাংলাদেশের জনসমুদ্র হয়েছে। চট্টগ্রাম শহরে আপনারা দেখেছেন জনসমুদ্র হয়েছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশে একটি গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে পাবে, তার ধারাবাহিকতায় আগামী দিনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। আপনারা জানেন, আগামী বছর 12ই ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সাধারণ জনগণ তার ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে আসবে এবং আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।